Hello and welcome to Sofolota Classes. আচ্ছা, আমি আজকে যে ব্যাপার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে তোমরা অনেকেই জানতে চাইছো বা আমার কোর্সের যে ইন্ট্রোডাকশান ভিডিও সেটা হচ্ছে গিয়ে এরকমই যে আমি এই যে <clears throat> কোর্সটা রয়েছে, যেটা আমাদের কোর্সের নাম A to Z Sofolota Batch, তো আমাদের রিজনিং আর ম্যাথ দুটোর জন্য শুরু হচ্ছে। তোমরা জানো, অলরেডি ভিডিও দেখে ফেলেছো তোমরা, চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমার দেওয়া আছে, সুমন স্যার করেছে। <clears throat> তো তোমরা সমস্ত ডিটেলস আশা করি সবই জানো। যদি না জেনে থাকো তাহলে আমি ডিসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখে নাও যে কী করতে চাইছি। এইটা আমি বেসিক ইন্ট্রোডাকশান দেবো যে আমার ব্যাচটা কী আছে, মানে কী নিয়ে, মানে কী কী সিলেবাস কভার হবে, কটা করে কী ক্লাস লাগবে, কতগুলো ক্লাসে কী কমপ্লিট করব, পরপর কীভাবে কী আমি আনতে চলেছি, ঠিক আছে। তো মানে পুরো পুরো A to Z, মানে আমি বলবো যে আমি কীভাবে পড়াবো তোমাদেরকে। বা তুমি এটা এইভাবেও দেখতে পারো যে এই রিজনিংয়ের সিলেবাসটা কী আছে সেটা সম্বন্ধেও তুমি ডিটেলসে জেনে যাবে যদি এই ভিডিওটা তুমি দেখো। কীভাবে স্ট্র্যাটেজি কী না কীভাবে পড়াবো আমি সমস্ত কিছু বলবো, তোমরা কীভাবে পড়তে পারবে, তোমাদের স্ট্র্যাটেজি কী হবে, আমি সমস্ত বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তাই তোমরা একদম ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। প্রয়োজনে ভিডিওটা তুমি 1.5x করেও করে নিতে পারো, ঠিক আছে, স্পিডে, যদি আমার <clears throat> বলার স্পিড তোমাদের মানে আসতে মনে হচ্ছে তো, ঠিক আছে। তো এই সমস্ত কোশ্চেন নিয়ে করবো যে সম্পূর্ণ কোর্স কীভাবে আমি তৈরি করেছি, কী কী পড়াবো, কীভাবে কী পড়াবো, A to Z প্রথম থেকে শেষ অবধি, কটা করে ক্লাস, কত ডেপথে যাবো তুমি সেটা দেখতে পাবে। আচ্ছা, কীভাবে পড়াবো, কতটা পড়াবো বললাম, কোন কোন পরীক্ষার জন্য তোমার উপযোগী। এমন তো নয় যে আমি এই রিজনিং ক্লাসটা করলাম আজকে ssc র জন্য, কালকে আমি ঠিক করলাম যে আমি ব্যাঙ্কিং এক্সাম দেবো বা আমি wbcs দেবো, WB police দেবো, বা যেখানে যেখানে রিজনিং আসে তা সে কোন কোন এক্সাম কভার করবে। তো আমার কি ssc র জন্য আলাদা, সব কিছুর জন্য আলাদা হবে, আমি সমস্ত কিছু বলবো। আর ssc র প্যাটার্ন যে হালকা ফুলকা একটু চেঞ্জ হয়েছে সেই প্যাটার্নও <clears throat> এখানে আসবে কি না, ঠিক আছে। আর পুরো কীভাবে স্ট্র্যাটেজি সমস্ত কিছু আলোচনা করব। তার আগে বলে রাখি, এটা আমাদের Whatsapp Group আর এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ, তোমরা এখানে জুড়ে থাকতে পারো আমাদের সাথে, ঠিক আছে। এটা স্ক্যান করে তুমি, আমি হাঁটিয়ে এখান থেকে একবার, হ্যাঁ আমি এখান থেকে তুমি আবার স্ক্যানারটা পেয়ে গেছো, বা টেলিগ্রামে তুমি এখানে দেখতেও পেয়ে গেছো যে কি, হ্যাঁ @ দিয়ে তুমি কি সার্চ করলে পেয়ে যাবে, ঠিক আছে। তো তুমি টেলিগ্রামে জয়েন করতে পারো, তুমি হোয়াটসঅ্যাপে জয়েন করতে পারো, হোয়াটসঅ্যাপে তুমি এটা স্ক্যান করতে পারো, বা আমার ফোন নাম্বার যেটা আমাকে তুমি বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আমি গ্রুপে জয়েন করে দেবো অ্যান্ড কোর্সের সম্বন্ধে ডিটেলস বলে দেবো। 9563116604, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, এটাতে হোয়াটসঅ্যাপ তুমি করতে পারো, হোয়াটসঅ্যাপ করে আমাকে বলবে, আমি জয়েন করিয়ে দেবো, ঠিক আছে। চলো দেখি রিজনিংয়ের যে কোর্স আছে সমস্ত ডিটেলসে আলোচনা করব আমি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সিলেবাস। এই যে সিলেবাস রয়েছে ssc বেস করে আমি যেহেতু পড়ানো শুরু করছি, তো এই যে সিলেবাস রয়েছে না, এটা সমস্ত সম্পূর্ণ রিজনিংয়ের সিলেবাস, ঠিক আছে? সমস্ত রিজনিংয়ের সিলেবাস এটাতে কভার হয়ে যাবে। এবার আমি যে লিখেছি দেখো 1 2 করে 1 থেকে 28 নম্বর টোটাল এতগুলো টপিক আমি কভার করছি এখানে। অ্যান্ড এই সাইডে যেটা লেখা রয়েছে এটা আমি কটা করে ক্লাস প্রত্যেকটা চ্যাপ্টারের উপর দিচ্ছি, তো তুমি বুঝতে পারবে যে আমি কতটা কোর্সে ডিটেলসে ঢুকছি কতটা না, ঠিক আছে? তো <clears throat> দেখো সবথেকে প্রথমে আমি বলি, আমি একদম কোর্স স্টার্ট করবো ব্লাড রিলেশন থেকে। ব্লাড রিলেশন অনেকের কঠিন লাগে, অনেকের সহজ লাগে, তো আমি এমনভাবে পড়াবো তোমরা বুঝতেই পারবে যে কীরকম লাগছে। আমি 3টে ক্লাসে কভার করব। এখানে যে 2-3টে টাইপ আসে ssc থেকে বা বিভিন্ন এক্সামে, সমস্ত টাইপ আমি কভার করব। অ্যান্ড সব বলে রাখি, লাস্ট যে কোর্স ইয়েটা হবে, লাস্ট যে ক্লাসটা থাকবে সেই ক্লাসটাতে আমি সম্পূর্ণ প্র্যাকটিস করব, ঠিক আছে? সম্পূর্ণ প্র্যাকটিস ক্লাস হয়ে যাবে ব্লাড রিলেশনের উপর। প্রথম দুটোতে আমি পুরো বেসিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তারপর 3 নম্বর ক্লাসে আমি ব্লাড রিলেশনের থার্ড ক্লাসে আমি প্র্যাকটিস কোশ্চেন সলভ করব, ঠিক আছে? সেম দেখে নাও, সেকেন্ড আসবে ডাইরেকশন ডিস্টেন্স, 3টে ক্লাসে শেষ করব। দেন অর্ডার র্যাঙ্কিং 2 নম্বর ক্লাসে শেষ করব। এই কোর্সটা এমনভাবে ডিজাইন করো না, মানে একটার সাথে একটা লিঙ্কড আপ, তুমি 1 2 3 এরকম করে তুমি এমন করতে পারো না যে 1 নম্বরটা আজকে করলাম, 3 নম্বরটা কালকে করলাম, ডাইরেকশন ডিস্টেন্সটা আমি ছেড়ে দিলাম, না, তোমাকে একদম পরপরই করতে হবে। আমি সেরকমভাবেই ডিজাইন করেছি, ঠিক আছে? এই যে আসি এবার ব্লাড রিলেশন, ডাইরেকশন ডিস্টেন্সে 3টে ক্লাস হবে, অর্ডার র্যাঙ্কিংয়ে দুটো ক্লাস করাবো, ভেন ডায়াগ্রামের একটা করবো, বেসিক ভেন ডায়াগ্রাম, সিলোজিজমের 3টে ক্লাস করবো, ঠিক আছে? লাস্ট ক্লাস প্র্যাকটিস থাকবে, সিলোজিজম বলেই দিলাম। ভেন ডায়াগ্রামের প্র্যাকটিস সেরকমভাবে গল্প নেই, তো সেই জন্য ভেন ডায়াগ্রাম সেই ডিটেলসে নেই। অর্ডার র্যাঙ্কিংয়ের দুটো ক্লাস আছে, লাস্ট সেকেন্ড ক্লাসটা আমি প্র্যাকটিসে রাখবো পুরো, ডাইরেকশন ডিস্টেন্সও থার্ড ক্লাস মানে 3 নম্বর ক্লাসটা আমি পুরো প্র্যাকটিসে রাখবো, বুঝে যাবে। নাম্বার সিরিজ, এটাতে আমি প্রথমে বেসিক প্যাটার্ন বলে দেবো, দেন কিছু কোশ্চেন প্র্যাকটিস করবো। অ্যালফাবেট সিরিজেও একটা ক্লাস, লেটার সিরিজ একটা ক্লাস, অ্যানালজি একটা ক্লাস, ক্লাসিফিকেশান একটা ক্লাস, এগুলো সব আমার একটা ক্লাসে হয়ে যাবে। তার কারণ হচ্ছে একটা ক্লাস is enough, এটাতে কিছু বেসিক বোঝানোর নেই, যে বেসিক আমার মিনিট 15-20-তে শেষ হয়ে যাবে প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক। দেন আমি বেসিক কমপ্লিট করার পর তারপর আর কত প্র্যাকটিস করবে, নিজে প্র্যাকটিস করাবো তোমাকে, ঘরে প্র্যাকটিস করবে, মক টেস্ট দেবে, সে অনেক কিছু রয়েছে, অনেক কিছু, একটা ক্লাস এনাফ। আচ্ছা, তারপরে আমি আসি কোডিং ডিকোডিং। কোডিং ডিকোডিংয়ে দুটো ক্লাস লাগবে, ঠিক আছে? যে টাইপ আছে সমস্ত টাইপ কভার হবে। দেন লাস্টে আমি প্র্যাকটিসও রাখবো, প্র্যাকটিস কোশ্চেন্সও রাখবো। আচ্ছা, মিসিং নাম্বারের জন্য একটা ক্লাস, ফাইন্ড মিসিং নাম্বার। ক্যালেন্ডারে আমার দুটো ক্লাস লাগবে, ক্লকে একটা ক্লাস, কিউবের একটা ক্লাস, ডাইসের একটা ক্লাস। অ্যাজামশন আর্গুমেন্টের যে কোশ্চেন আসে সেটা দুটো ক্লাস লাগবে। ম্যাথমেটিক্যাল অপারেশনের একটা ক্লাস লাগবে। অ্যারিথমেটিক রিজনিংয়ের কিছু মানে গণিত ইয়ে করে কিছু কিছু আছে সেটা আমার একটা ক্লাসে আমি করাবো। কাউন্টিং অফ ফিগার, কতগুলো ফিগার হয় না হয় সেটা আমি একটা ক্লাসে আমি কমপ্লিট করাবো। মিরর অ্যান্ড ওয়াটার ইমেজ, ঠিক আছে, এইটা একটা ক্লাসে হয়ে যাবে, আমার পেপার কাটিং ফোল্ডিং একটা ক্লাসে হয়ে যাবে, এমবেডেড ফিগারও আমার একটা ক্লাসে হয়ে যাবে। দেন আমি আসি ফিগার সিরিজ, সেখানে একটা ক্লাসে আমার ফিগার সিরিজ হয়ে যাবে। ম্যাট্রিক্স আমার একটা ক্লাসে ম্যাট্রিক্স করতে পারবো। সিটিং অ্যারেঞ্জমেন্ট আমার দুটো ক্লাস লেখা আছে, বাট আমার যদি মনে হয় 3 নম্বর ক্লাস দরকার হবে আমি 3 নম্বর ক্লাসও আনবো, কারণ কি এখন সিটিং অ্যারেঞ্জমেন্ট আর পাজেলের ওপর ssc জোর দিচ্ছে আজকাল একটু বেশি করে, বাট খুবই বেসিক লেভেলের ব্যাঙ্কিং এক্সামের জন্য তুলনায় কিছুই নয় এই সিটিং বা পাজেল যেটা হবে। তো আমি দুটো তিনটে করে ক্লাস আমি রেখেছি, আমি এখানে পুরোটা কভার করব। তো এই সব হয়ে যাওয়ার পর আমি পুরো প্র্যাকটিস, আমি হাই লেভেলের কিছু প্র্যাকটিস সেট করব, 10টা সেট আমি আনবো, 10টা আমি প্র্যাকটিস করবো একদম হাই লেভেলের। পুরো কোর্সটা কমপ্লিট হওয়ার পর তো আমাকে দেখতে হবে যে আমি কেমন করেছি, তারপর না আমি মক টেস্টে সুইচ করব বা আমি নিজে ইয়ে করব, আমাকে দেখতে হবে যে আমি কীরকমভাবে প্রিপেয়ার হয়েছি। তো সেই জন্য তো প্র্যাকটিস ক্লাস তো মাস্ট। তো আমি প্র্যাকটিস কোর্স কি আলাদা আনবো থোড়ি, আমি প্র্যাকটিস কোর্স তো এটার মধ্যে আনবো, ফার্স্টে পুরো সিলেবাসটা কভার করার পরে দেন আমি এইটা আনবো। তো তোমাদেরকে ডিটেলসে আমি সব কিছু বলে দিয়েছি, ডিটেলসের ভিডিও যেগুলো আছে তুমি চ্যানেলে, আমাদের ইউটিউব চ্যানেলে তুমি দেখতে পারো যে চ্যানেল মানে আমাদের কীভাবে কী রয়েছে, ক্লাসের কীভাবে আমরা পড়াবো, কীভাবে নতুন ইনিশিয়েটিভ নিয়ে পড়াবো। সেম জিনিস আমি যদি বারবার বলতে থাকি তাহলে তোমার ভিডিও বেশি লম্বা হবে, আমি বেশি লম্বা করতে চাই না। তুমি ওই ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলের প্রথম সেকেন্ড ভিডিওগুলো দেখে নিও, তুমি ডিটেলস বুঝে যাবে। আমি এখানে সিলেবাস নিয়ে আলোচনা করছি, ঠিক আছে। এরপর আমার যে কোশ্চেন আছে যে কোন কোন এক্সামের জন্য এগুলো কভার করবে। ssc র যত এক্সাম হয়, CGL, CHSL, GD, MTS, selection post, এই ssc র আরও এছাড়াও যতগুলো ssc হয় সমস্ত ssc র ক্লাস আমার কভার করবে। রেলে যদি কিছু আসে রেলের আমার সমস্ত কিছু কভার করবে এই সিলেবাসটা ওয়ান অ্যান্ড অনলি। আমাদের পিএসসি বা wbcs, wbpsc র যে সমস্ত যেখানে যেখানে রিজনিং আসে পিএসসির বিভিন্ন এক্সামে সেইগুলো কভার করবে। wbcs এর যে রিজনিং সেটা শুদ্ধ কভার করবে। ইনফ্যাক্ট একটা লেভেল ব্যাংকের প্রি অবধি তোমার কভার হয়ে যাবে, ঠিক আছে। ব্যাংক ক্লার্কের প্রি অবধি তোমার কভার হয়ে যাবে। আর bank po কিছু পোর্শন কভার, bank po প্রিরও কিছু পোর্শন মানে 60 to 70% cover হবে, আমি বলবো না যে 100% কভার হয়ে যাবে, ঠিক আছে। ব্যাঙ্কিংয়ের প্যাটার্ন একটু আলাদা হয়, তো ব্যাংকের মেন্সের জন্য আরও অন্যান্য সিলেবাসের আরও এক্সট্রা সিলেবাস আছে, তো সেই জন্য ব্যাংকেরটা মেন্সের জন্য আলাদা কিছু করতে হবে, যেটা আমাদের ssc থেকে সম্পূর্ণ আলাদা। তো সেইটাই হচ্ছে ব্যাপার। তো আমাদের এই সমস্ত এক্সামগুলো এই একটা কোর্সের সাহায্যে কভার হয়ে যাবে। তো কোর্সের কি ফিজ না কি হাবি জাবি সব কিছু আছে, সব কিছু আমি ডিটেলসে বলেছি তোমাদেরকে। আমি এই ভিডিওতে আমি বেশি ডিটেলস আলোচনা করবো না। আমি যে যে কোশ্চেনগুলো করেছিলাম বলেছিলাম সেই কোশ্চেন সবগুলো কমপ্লিট হলো কিনা আমি দেখব। যে রিজনিংয়ের সম্পূর্ণ কোর্স আমি তোমাকে বলে দিলাম কীভাবে এবং কতটা কীভাবে পড়বো দেখে নিলে তুমি, যে আমি টোটাল ওভারঅল এখানে আমার ক্লাসের সংখ্যা যেটা কাউন্ট করবে তুমি কাউন্ট করলে দেখতে পাবে যে টোটাল 50 ক্লাসেস আসছে এখানে, টোটাল 50টা ক্লাস আসছে। তো রিজনিংয়ের 50টা ক্লাস মানে more than sufficient, more than sufficient. এতটা ডিটেলসে পড়বো যে তোমার চ্যাপ্টারগুলো সম্বন্ধে কোনো ভীতি থাকবে না, কেমন।
আচ্ছা, নেক্সট কোন কোন পরীক্ষার জন্য আমি বলে দিলাম যে কী কী পরীক্ষার জন্য তোমাদের এইসব এগুলো উপযোগী থাকতে পারবে। ssc র নতুন প্যাটার্ন ইয়ে হচ্ছে কিনা আমি বলে দিলাম। স্ট্র্যাটেজি যেটা বলতে, স্ট্র্যাটেজি তো আমি ক্লাসে চলতে চলতে আমি তো স্ট্র্যাটেজি বিভিন্ন বলতেই থাকবো যে কীভাবে কী করবে, কোন চ্যাপ্টার কীভাবে করবে, কীভাবে শর্ট ট্রিক্সে করা হবে না হবে, ঠিক আছে, সেগুলো তো বলতে থাকবোই। আর বাকি তোমার যে স্ট্র্যাটেজি বলতে যে তোমার যে আমি প্র্যাকটিস ক্লাস করালাম, আমি প্র্যাকটিস ক্লাস কমপ্লিট হলো যে 10টা সেট, সেই 10টা সেট করার পর আমার ইউটিউব চ্যানেল রয়েছে, আমি ইউটিউব চ্যানেলে প্রিভিয়াস ইয়ারের পেপার করাচ্ছি, ঠিক আছে, বিভিন্ন প্র্যাকটিস চলবে ইউটিউবে। আমাদের ইউটিউবের নাম sofolota classes, তোমরা সবাই জানো। তো ইউটিউবে আমাদের ক্লাসেস চলবে, সেখানে তুমি প্র্যাকটিস করবে। আর তাছাড়া তোমার যে মক টেস্ট থাকবে, এগুলোর পর তুমি একদম ডিরেক্ট মক টেস্টে জাম্প করতে পারবে, সেখানে তুমি সেকশনাল দাও বা তুমি ফুল মক দাও, ঠিক আছে। তো ক্লাস চলতে চলতে আমি ডিটেলসে আরও ডিসকাস করে দেবো। বাকি মোদ্দা কথা হচ্ছে এটাই হচ্ছে মেনলি স্ট্র্যাটেজি। তাছাড়া কি, তুমি ফার্স্টে ক্লাস করো, ফার্স্টে তুমি প্যাটার্ন সম্বন্ধে আইডিয়া নাও, তুমি ফার্স্টে বেসিক জিনিস সম্বন্ধে আইডিয়া নাও, দেন তারপর প্র্যাকটিস আমি করাবো হাই লেভেলের, একটু প্রথমে এক দুটো ক্লাস থাকবে একদম ভালো বেসিক লেভেলেরই থাকবে, এমটিএস টেমটিএস লেভেলের, দেন আস্তে আস্তে আমি সিজিএল মেন্সের দিকে আমি যাব, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এতটুকুই বলার ছিল, বেশি বড় ভিডিও করবো না। এই আমি আর একবার দেখিয়ে দিলাম লিঙ্কগুলো, অ্যান্ড আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলে দিয়েছি অলরেডি, আমি আবার লিখে দিচ্ছি এখানে 9563116604। আচ্ছা, একটা কথা, সেটা হচ্ছে গিয়ে আমরা ক্লাস করব, তোমাদের তুমি বলতে পারো যে রেকর্ডেড ক্লাস তো থাকবে, রেকর্ডেড ক্লাস থাকার পর আমার প্রবলেম কী হলো, ওই গ্রুপ দিয়েছি বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, তুমি ইমিডিয়েটলি কোনো ক্লাস করলে সেই ক্লাসে ইমিডিয়েটলি কোনো প্রবলেম হলো তুমি আমাকে অ্যাড্রেস করে দিতে পারলে বা গ্রুপে তুমি অ্যাড্রেস করে দিলে, ঠিক আছে। এবার সেইটা যদি আমার মেসেজ টাইপ করে বা আমার ভয়েসে যদি আমার মনে হয় যে হ্যাঁ আমি তোমাকে বলে বুঝিয়ে দিতে পারবো, তো আমি সঙ্গে সঙ্গে তোমাকে বুঝিয়ে দেবো। আর যদি দেখি যে না, ব্যাপারটা সম্বন্ধে আরও ডিটেলসে ডিসকাস করার আছে, যেটা আমি মেসেজ টাইপ করে হবে না, তার জন্য তো তোমরা জানোই যে আমাদের উইকলি ডাউট ক্লাস আছে, উইকলি ডাউট হবে, উইকলি ডাউট ক্লাস হবে যেটা লাইভ হবে, ঠিক আছে, সেটা এক সম্পূর্ণ লাইভ হবে। তো সেইখানে আমি সেই কোশ্চেনটা নেবো অ্যান্ড সেই কোশ্চেনটা সম্বন্ধে অ্যাড্রেস করব। তো আমি যদি দেখি যে এরকম তোমাদের ডাউট আসছে, তো আমি এমন নয় যে আমি লাস্ট মানে 3-4 দিন 5 দিন ওয়েট করলাম, এমন নয়। আমি যদি দেখি তোমাদের ডাউট খুব জলদি জলদি তাড়াতাড়ির মধ্যে চলে আসে, তাহলে আমি ইমিডিয়েটলি একটা ডাউট ক্লাস করে একটা ডাউট ক্লাসের ক্রিয়েট করিয়ে তোমাদের সবাইকে জয়েন করিয়ে নেবো, দেন তোমাদের কোশ্চেনগুলো আমি অ্যাড্রেস করে নেবো। অ্যান্ড এই গ্রুপে জয়েন করে থাকার সুবিধা কি, যখন আমি লাইভ ডাউট ক্লাসে আসবো, লাইভ ডাউট ক্লাসে আসার পর তুমি কোশ্চেন যেগুলো থাকবে সেগুলো তুমি ডিরেক্ট এই গ্রুপে আমাকে সেন্ড করলে আমি গ্রুপ থেকে ছবি দেখলাম আর আমি তোমাকে ইনস্ট্যান্ট সলভ করে দিলাম, ঠিক আছে। তো তুমি জয়েন করে রাখো, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। চলো, এটুকুই বলার ছিল, ধন্যবাদ। পরের ভিডিও দেখা হচ্ছে, ভালো করে ক্লাস করো, ভালো করে পড়াশুনো করো। চলো, বাই।